আসসালামু আলাইকুম হযরত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আসলে আমরা তো একটা কাজের মধ্যে বসে আছি, আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছিলাম। এখন যে আমাদের বর্তমান ফিলিস্তিনের মুসলমানের করুণ পরিণতি, ভয়াবহ অবস্থা, শিশু এবং নারীদের উপর জুলুম আর নির্যাতন করা হচ্ছে, এটা পৃথিবীর ইতিহাসে জঘন্যতম একটা অপরাধ করতেছে। এখন আমাদের কি করণীয় বা কি করলে ভালো হবে, এ সম্পর্কে যদি কিছু বলতেন।
আপনি যে জানতে চেয়েছেন যে ইহুদিরা মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, শিশুদেরকে মারতেছে। আজকে আমরা ইহুদি সারা বিশ্বে আশি লক্ষ ইহুদি আছে, আর মুসলমানের সংখ্যা আছে দুইশো কোটি। দুইশো কোটি বেশি না আশি লক্ষ বেশি?
কিছু কোটি বেশি।
দুইশো কোটি বেশি না? দুইশো কোটি মুসলমান আমরা সবাই নিজের নিজে ইমানদার দাবি করি, পাক্কা মুসলমান। ইমানের তেজে আমরা মসজিদ থেকে লাফাই, মাঠে লাফাই, বিভিন্ন জায়গায় প্যান্ডেলে লাফাই, লাফাই সেরা জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই স্লোগান দেয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে হ্যাঁ যে জায়গায় অশান্তির আগুন ধাও ধাও করে জ্বলতেছে, যে জায়গায় জুলুম নির্যাতন নিপীড়ন হচ্ছে, যে জায়গায় মানুষের অধিকার হরণ হচ্ছে, ওই জায়গায় তোমরা জিহাদ করে শান্তি প্রতিষ্ঠিত করো। এটা প্রত্যেকটা মুসলমান নরের উপরে ফরজ। হ্যাঁ, আশি কোটি আশি লক্ষ ইহুদির কাছে আজকে দুইশো কোটি মুসলমান জিম্মি। হ্যাঁ, এবং তারা এই ইহুদিগর নির্যাতনে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ আবাবিল পাখি পাঠাও, আল্লাহ তুমি তাদেরকে গজব দেয়া মেরা লাও, আল্লাহ তাদেরকে গজব দাও, তাদেরকে ধ্বংস করো। আল্লাহ বসে রয়েছে ধ্বংস করার লেগে। আল্লাহ তো আমাদের উপরে জিহাদ ফরজ করছে। হ্যাঁ, সেখানে তাদের আজকে যদি দুইশো কোটি মুসলমান যদি তাদের বিরুদ্ধে লাগে, তারা আমাদের সাথে পারবে? পারবে না। এখন আমরা আমাদের ভিতরে মরণের ভয় ঢুকে গেছে, দুনিয়ার লোভ আমাদের মধ্যে ঢুকে গেছে, আমাদের ভিতরে দুনিয়ার চাকচিক্য মনোমুগ্ধকর আমরা এটাকে আমরা প্রাধান্য দিতেছি। আর আল্লাহ তাআলা আমাদের উপরে জিহাদ ফরজ করছেন, এই ফরজ নামক ইবাদতের আমরা ভুলে গেছি। এই জন্য আজকে আমাদের উপরে একটার পর একটা গজব আসতে, সারা সারা বিশ্বের মুসলমান লাঞ্ছিত হবে ইহুদিদের কাছে, শুধু তরকুল জিহাদ, শুধু জিহাদ পরিহার করার কারণে আজকে আমাদের এই অবস্থা। আজকে সমাজে অন্যায় হয়, হক কথা বলতে পারি না, সমাজে অপকর্ম হচ্ছে, চোখের সামনে অন্যায় হচ্ছে, কিন্তু কি নাই, কোনো প্রতিবাদ নাই। এই জন্য তো আজকে আমাদের উপরে কি এই আযাব আর গজব আল্লাহ তাআলা একটার পর একটা দিতেছে। যতদিন পর্যন্ত মুসলমান এই জিহাদ নামক ইবাদতকে তারা ফরজ না মনে করব, ততক্ষণ পর্যন্ত মুসলমান জায়গা জায়গা মার খাইব।
আলহামদুলিল্লাহ, চমৎকার ভাবে আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জিহাদ নামক ফরজ ইসরায়েলকে যেন আমরা সব দিক দিয়ে বয়কট করতে পারি এবং তাদেরকে রুখে দিতে পারি। আল্লাহ তাআলা যেন তাদের সমস্ত চক্রান্তগুলো ধূলিসাৎ করে দেয় এবং তাদেরকে পৃথিবী নামক মানচিত্র থেকে ধ্বংস করে দেয়, এটা আমরা দোয়া করব।
হ্যাঁ, আমরা এখন এখন আমরা একটা করতে পারি, যেহেতু আমরা যাইতে পারবো না ওই জায়গায়, যাওয়ার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, যা যদি যাওয়া যাওয়া যায় তো আমরা চলে যেতাম, সেখানে গিয়ে আমাদের জীবন কি বিলাই দিতাম আল্লাহর রাহে, দিনের জন্য, ইসলামের জন্য। হ্যাঁ, এখন যাইতে পারি না। এখন আমাদের এখানে আমাদের একটা জিহাদ আছে, আমরা যদি একটা প্রতিবাদ করি সেটা কি, তাদের যে পণ্যগুলো আছে বর্তমান বাজার যাতে যতগুলো পণ্যগুলো তারা ইয়া করতেছে, যে পণ্যের মাধ্যমে, বিক্রির মাধ্যমে, অর্থের মাধ্যমে তারা সারা বিশ্বে কি করতেছে, শাসন করতেছে, আমরা যদি তাদের পণ্যগুলো বয়কট করি, এটাও একটা জিহাদ। হ্যাঁ, আর তাদের পণ্য আমরা বয়কট করে এ তাদের পণ্য ছাড়া বিকল্প যে পণ্যগুলো আমরা কি করবো, আমাদের বাংলাদেশের এই পণ্যগুলো আমরা ব্যবহার করবো। এটা যদি আমরা করতে পারি অন্তত।
আরেকটা প্রশ্ন হইতেছে, এই যারা এই পণ্যগুলোর ইয়ার মধ্যে দেখলাম যে লুট করে নিয়ে যাইতেছে,
এই যে কাল গতকাল দেখলাম যে বাটা এদের পণ্য, এই বাটা স্যান্ডেল পণ্য বয়কট করার কারণে দোকান ভাঙচুর করে আমাদের কিছু মুসলমান ভাই, এরা নামধারী মুসলমান, এরা বলে আমরা ইমানদার, এরা বাটা স্যান্ডেল চুরি করে নিয়ে যেতেছে।
এই যে পাঁচ দশ জন মারা যায়,
এরা এই এই লোকটার যদি জিহাদের ময়দানে ফাটায়, এ কি করবো? হ্যাঁ, জিহাদের ভাই, মুজাহিদের ভাই টাকা চুরি মুড়ি করে হ্যাঁ বাইতে ভাই গায়ে পড়বো, ওই জায়গা থেকে এসে পড়বে। এলো তাদের ইমান। এ তাদেরকে নিয়ে জীবনও কি করা যাবে না, জিহাদের ময়দানে যাওয়া যাবে না। যাদের মধ্যে সাধারণত জুতার লোভ সামলাইতে পারে না, এরা দিনের কি কাজ করবে, এরা জিহাদ কি করবে, এটা আমার বোঝেন আপনারা।
পণ্য বয়কটের পাশাপাশি এই যে বর্তমানে বাংলাদেশি মুসলমানদের আর কিভাবে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়া উচিত?
লোক থাকার চলবে না।
এখন নিজেকে তৈরি করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, দুনিয়ার লোভ অন্তর থেকে বের করে দিতে হবে। হ্যাঁ, আখেরাতের লোভ, আখেরাতের আখেরাতের লোভ অন্তরে আনতে হবে এবং গুনাহ ছেড়ে দিতে হবে, গুনার থেকে পরিহার, গুনার থেকে পরিহার করে আসতে হবে। এই জন্য হ্যাঁ, এবং গুনার থেকে যখন পরিহার হব তখন আমার ইমান আস্তে আস্তে কি হবে, বাড়তে থাকবে।
পরিবার গঠন করতে হবে,
আরেকটা প্রশ্ন আছে আমার, ওই যে
পরিবার গঠন করা,
হ্যাঁ,
যারা এই মারা যাইতেছে বা কি নিয়ে এই যুদ্ধটা হয়েছে এটা আমার সঠিক জানা নেই, আর কি কি এই যুদ্ধের মূল ইয়াটা হইতেছে?
সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা।
যুদ্ধের মূল হচ্ছে, যুদ্ধের মূল হচ্ছে এটা, এই যে মসজিদুল আকসা নিয়ে, ঠিক না? মসজিদুল আকসা মানে লাগাইতেছে।
একটু কমাই দিন।